মহান আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সলাতিহিম খাশিউন। সফলতা অর্জন করলো ওই সকল মুমিনেরা যারা ভয় ভীতি নিয়ে সলাত আদায় করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। পৃথিবীর মানুষ, তোমরা সলাত আদায় করো ঠিক সেভাবে যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছো। সলাত আমাদেরকে আদায় করতে হবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন, ঠিক সেভাবেই আদায় করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতু সালাসাতু আসলাসিন, সলাতের নেকি তিন ভাগে বিভক্ত। আত-তুহুরু সুলুসুন, তিন ভাগের এক ভাগ নেকি অর্জিত হয় উত্তম রূপে রাসূলের দেখিয়ে দেওয়া পদ্ধতি মাফিক উজু করলে। আর রুকু সুলুসুন, তিন ভাগের দ্বিতীয় ভাগ নেকি অর্জিত হয় উত্তম রূপে রুকু করার মাধ্যমে। অসুজুদু সুলুসুন, আর তৃতীয় ভাগ নেকি অর্জিত হয় উত্তম রূপে রাসূলের দেখিয়ে দেওয়া পদ্ধতি মাফিক সিজদা ঠিক ঠিক মতো আদায় করলে। যার সলাত আল্লাহর নিকটে গ্রহণীয় হয়, তার অন্যান্য সকল ইবাদত আল্লাহ কবুল করেন, গ্রহণ করে নেন। আর যার সলাত আল্লাহর নিকটে গ্রহণীয় হয় না, তার অন্যান্য কোনো ইবাদত আল্লাহর নিকটে গ্রহণীয় হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এজন্য আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা গুরুত্বের সাথে দেখতে হবে, সেটা হচ্ছে যে কোনো মূল্যে, যে কোনো কিছুর বিনিময়ে আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাতের সাথে আমাদের কোনো অবস্থাতেই আপোষ করা চলবে না, করতেই হবে আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায়। কোনো ক্রমেই এর সাথে আপোষ আমাদের করা চলবে না। কিন্তু সেই সলাত আদায়ের পূর্বে কয়েকটি কথা। যখন আমরা সলাত আদায় করব, তার পূর্বে শর্ত হচ্ছে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জনের পূর্বে আমাদের যদি পেশাব বা পায়খানার চাপ থেকে থাকে, তাহলে আমাদেরকে পেশাব পায়খানা সেরে আসতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পায়খানায় প্রবেশ করতেন, পেশাবখানায় প্রবেশ করতেন, তখন বাম পা দিয়ে প্রবেশ করতেন এবং বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, আমি তোমার নিকটে অপবিত্র জিন এবং জিন্নি থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। অপর বর্ণনায় এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমি তোমার নিকটে অপবিত্র জিন এবং জিন্নি থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস শুধু এতটুকু বলে, তাহলে শয়তান ওই ব্যক্তির লজ্জা স্থান দেখতে পাবে, কিন্তু তার কোনো ক্ষতি করতে পারবে না। আর কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ সহ বলে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এ পর্যন্ত যদি বলে, তাহলে শয়তান তার, জিন তার ক্ষতি করা তো দূরের কথা, তার লজ্জা স্থান দেখতেই পাবে না। এজন্য আমাদেরকে যখন আমরা পায়খানায় বা পেশাবখানায় ইস্তেঞ্জায় প্রবেশ করব, তখন বাম পা দিয়ে আমরা প্রবেশ করব সর্বপ্রথম এবং মুখে বলবো, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইস্তেঞ্জা পেশাব পায়খানা সেরে বের হতেন, বাইরে বের হয়ে আসতেন, তখন ডান পা আগে বের করে দিতেন এবং বলতেন, গোফরানাকা, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে মাফ করো, এ বলে তিনি বের হয়ে আসতেন।